ওর হসুর বাড়ি আইছি, আর সাথে আসছে আমার রাসেল ভাই, আরো আছে শালাবাবু, আর আছে শালাবাবু, আর আমার শালা না, আমার বন্ধুর শালা। এই যে অবস্থাটা দেখছেন, এই অবস্থাটা কে করছে বলেন তো? এই যে এই করছে, এই যে শয়তানটা আমাকে তলাইছে। এই ভাই,
সব কিছুর জন্য দায়ী ওই।
হ্যাঁ, এই যে নির্যাতিত করছে, আমরা যে এমন নির্যাতন করলো, আমরা কেমন লাগতাছে?
অস্থির।
এই যে বন্ধু, চলো আমরা গোসল করতে যাচ্ছি।
তা আমার খুলে করে নিবি না?
গোসল করতে যাচ্ছি বন্ধু, আমরা সবাই শালাবাবু নিয়া। This is first time শ্বশুর বাড়ি। তোমার কেমন লাগতাছে?
একটু ভালো না, মন ঠিক আছে না।
কে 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 এটা কেমন কথা? হায় হায়, আমরা এখন যাইতাছি গোসল করতে। গোসল করতে যাইতাছি একটা পুষ্করিণীতে। পুষ্করিণীটা নাকি অনেক সুন্দর, গাটলা আছে। অনেক দিন যাবত মনে হয় যে 5-6 বছর ধরে গোসল করি না নদীতে বা পুষ্করিণীতে। তো আমরা এখন যাইতাছি পুষ্করিণীতে গোসল করার জন্য।
যেটাকে শুদ্ধ ভাষায় বলা হয়
মিনিমাম 20 মিনিট লাগবে এখান থেকে হাঁটতে হাঁটতে যাইতাছি। এই শালাবাবু বলছে 20 মিনিট, যেহেতু বলছে আর আধা ঘন্টা ধরলাম আমরা আর কি, আধা ঘন্টা লাগবে, আধা ঘন্টা।
এই দিক গেল, এই দিক গেল, শর্টকাটে যাই গিয়া।
ওই যে দেখো, এই দেখো, এই চক পার হইতে হইব, এই চক পার, হ্যাঁ
এই চক পারে আরেক চক, কাঁচা দিয়া দৌড় দিতে হইব।
এই চক পার হইয়া কি?
আর 20 মিনিটের রাস্তা
ও ভাই, এই চক পার হইয়া, এই যে এই চকটা দেখেন, এই চক পার হইয়া বলে আরেকটা চক। এখন কি করা উচিত? খাসা কেটা তো দিব দাদা, কে চাঙ্গা লাগাইবেন কে?
এই দৌড় দে, আমি ক্যামেরা ধরি।
এত ভালো লাগতে আছে আসলে। শ্বশুর বাড়িতে গেলে এরকম হুজুর টাইপের একজন লুচ্চা একজন লইয়া যাবেন, এ বেটা গলাটা ফাঁস লাগবো ঘটনা।
এক লাখ কম করে এত কথাবার্তা।
আমারে এই যে লয়শিয়ালু ড্যাশ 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 এডি করার কারণ কি?
মানে
ভাই এ
এ করার কারণ কি?
আমার একটু কান্দ
ভাই, কি হয়েছে ভাই? আমার বন্ধু ভিডিও করা শুরু করবে, তো আমি আমার বন্ধুরে আমার বন্ধুর জন্য দরকার আর প্র্যাকটিস করি আমরা নাকি?
হ্যাঁ, সবাই দোয়া ও হ্যাঁ, কি প্র্যাকটিসটা করুন।
এখন তুমি প্র্যাকটিস করো যে কিভাবে মানে স্টার্টটা করবা, করো তো, বলো বলো।
হ্যাঁ, কারা আসসালাম
আবার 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 আবার
কারা একটু আগে আচ্ছা লই,
আবার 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 আসলে না
কার আচ্ছা লই। আসসালামু আলাইকুম গাইস, সবাই আমার জন্য দোয়া করবেন। কই দেবে ঢাকার রিক্সা লাগাবে।
ভাই, চক তো ফুরায় না রে ভাই। ভাই কত, এই যে পার হয়ে আইছি।
অর্ধেক মনে আইছি না,
ও অর্ধেক,
এই যে কোনাখানি
এক চকের অর্ধেক আইছি, এক চকের অর্ধেক।
এই চক পার আর কি আরেক চক, আরেক চক পাই দিলে তো আঙ্গু পাচ্ছি।
আরো এক চক শেষ ভাই। আমি ভাই আমি যাইতেই চাই নাই কা, আমার হাঁটতে মন চায় না।
তো আমার বাড়ি সোজা দিকে তাহলে যাইতাম এই
আমার মনের ঘরেতে
এই দিক তাকান।
ওই মেয়ে, আগে এলেন কে? ও, কত সুন্দর একটা শাখা।
হ্যাঁ,
এই শাখাটা কে কে পার হয়েছে তাড়াতাড়ি কমেন্ট করো।
এই যে
তুমিও কমেন্ট করো।
আমি কমেন্ট করুন তো খারাপ পারেনি, পারে আপনারা কমেন্ট করতে।
হ্যাঁ ভাই, এই শাখায় ভাই তোরা যা পারো, তারপরে আমরা যাই, আমরা ভাঙ্গে পড়ুম। দীর্ঘ 18 ঘন্টা পর আমরা পৌঁছালাম আমাদের সেই গন্তব্যস্থান, সেই পুষ্কুনিতে এসে পড়েছি। আমি দীর্ঘ মনে হয় 5 বছর পরে আমরা এই আমি দীর্ঘ 5 বছর পরে মনে হয় যে আমি এই যে নদীতে গোসল করুম, নদীতে গোসল করুম।
উপরে এদিকে উপরে রেখে
এদিক দিয়ে এই যে নতুন জামাই গোসল করতেছে। আল্লাহ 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 আল্লাহ, এ পাগল, দেখো পাগল কি করতেছে, এদিকটা দৌড়িতেছে এদিকটা। এই আরে ভাই প্যান্ট ভিজে দেবো ভাই, কি কথা কি ভাই, প্যান্টটা ভিজে গেলে সমস্যা ভাই, কথাটা
ও প্যান ভিজাবি না? এই এনে কিন্তু
প্যান ভিজেও না।
দাও ভাই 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 ভাই, প্যান্ট প্যান্ট বোঝার চেষ্টা কর। কথা কি বুঝে ওরা? জামু কেমনে এসে?
দীর্ঘ 18 ঘন্টা পর আছে পুষ্করিণী গোসল। দোস্ত আমি কত বছর পরে পুষ্করিণী নাইতেছি এটা কবি না, দীর্ঘ 7 বছর পরে পুষ্করিণী নাইতেছি।
তুই এতদিন কি এনাইছো, কি এনাইছো,
হ্যাঁ এই
কি
লাইনের পানিতে মালয়েশিয়া।
লাইন? ইস।